সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, উসমান হাদির এই ঘটনার ভিতর দিয়ে অনেক বড় বড় দুর্ঘটনা কিন্তু ঘটে যাচ্ছে, যেগুলো কিন্তু চোখের নজরে আসতেছে না। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে 2 দিনে 4 খুনের মামলায় সাজ্জাদ ও তার স্ত্রীর জামিন। প্রিয় দর্শক, বুঝতে পারতেছেন এই শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ এবং তার স্ত্রীর জামিন কারা করিয়েছে? আগামী নির্বাচনকে কেন্দ্র করে এই সন্ত্রাসীদেরকে বাইরে বের করিয়ে নির্বাচনী কাজে যারা থ্রেট হবে তাদেরকে শেষ করে দেওয়ার জন্য এই সন্ত্রাসীদেরকে কারা বাইরে বের করতেছে, এগুলো কিন্তু জাতির সামনে ফাঁস করতে হবে। প্রিয় দর্শক, উসমান হাদির এই ঘটনাকে কেন্দ্র করে অনেক ঘটনায় ঘটে যাবে গুরুত্বপূর্ণ, সেগুলো কিন্তু নিউজে আসবে না, নিউজে আসবে না, মানুষ জানবে না। এই সুযোগটাই কাজে লাগাচ্ছে অনেক আইনজীবীরা শীর্ষ সন্ত্রাসীদেরকে বাইরে বের করে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই সাজ্জাদ সে কিন্তু বিএনপি ছাত্রদলের লোক, স্পষ্ট দলিল প্রমাণ সব কিছু আছে। সে বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত, ছাত্রদলের রাজনীতির সঙ্গে জড়িত। প্রিয় দর্শক, একে জামিন করিয়ে বের করিয়ে বিএনপির আইনজীবীরা কি করতে চাচ্ছে এটা সবার সামনে ফাঁস করতে হবে। ভিডিও প্রচুর পরিমাণ শেয়ার করেন। হাদির ঘটনায় এইসব কিন্তু ধামাচাপা পড়ে যাচ্ছে। কীভাবে এই শীর্ষ সন্ত্রাসীরা কীভাবে ছাড়া পেয়ে যায়, কীভাবে জামিন পায়? একটাই কারণ, আগামী নির্বাচনে এদেরকে ব্যবহার করা হবে। প্রিয় দর্শক, এগুলো ভাইরাল করেন, এগুলো ভাইরাল করেন এবং সরকারের নজর আনেন, আইন শৃঙ্খলা বাহিনীর নজর আনেন, কারা এর পিছনে আছে, কারা এই কাজগুলো করতেছে, কারা এইসব আইনজীবী রয়েছে। যে এই যে আপনার আজকে উসমান হাদির উপরে যে হামলা করেছে, সে কিন্তু একজন শীর্ষ সন্ত্রাসী ছিল, সে কিন্তু আওয়ামী লীগ ছাত্রলীগের লোক। প্রিয় দর্শক, এরপরও বিএনপির একজন আইনজীবী, স্পষ্ট দলিল প্রমাণ রয়েছে, সেই সন্ত্রাসীকে জামিন করিয়েছে। আর সেই সন্ত্রাসী আজকে দেখেন হাদির উপরে হামলা করেছে। তাহলে এইসব সন্ত্রাসীদেরকে আশ্রয় প্রশ্রয় জামিন দিচ্ছে কারা? এটা কিন্তু সবার কাছে স্পষ্ট। আগামী নির্বাচনে ইনশাল্লাহ দেশের জনগণ এগুলো যাচাই বাছাই করে আগামী নির্বাচনে সঠিক জায়গা তারা ভোট দেবে বলে আমি বিশ্বাস করি। এই ভিডিওগুলো প্রচুর পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।